যেদিন কেউ থাকবে না তোমার পাশে, একদিন এমন একটা দিন আসবে যেদিন তুমি আর আমি কেউ এই পৃথিবীতে থাকবো না। আমাদের নাম মুখে নেওয়ার মতো কেউ থাকবে না। ফেসবুক, ইনস্টাগ্রাম কেউ আর মেনশন করবে না। আর তখন আমাদের দুনিয়ার নাম, খ্যাতি, টাকা কিছুই আমাদের সাথে থাকবে না। থাকবে শুধু একটা সাদা কাপড়, থাকবে একটা অন্ধকার কবর, আর থাকবে আমাদের আমলনামা। যেদিন মানুষ মানুষকে চিনবে না, মা বলবে আমি আমার সন্তানকে চিনি না, ভাই বলবে আমি আমার ভাইকে কোনোদিনই দেখিনি। সবার নিজ নিজ চিন্তা, কেবল নিজের নাজাত, নিজের মুক্তি। কল্পনা করো, আল্লাহ বলেছেন, আজ আমি তোমার চোখ, তোমার জিহ্বা, তোমার কান সব বন্ধ করে দেব। আজ তোমার হাত পা সাক্ষী দেবে তুমি কি করেছো দুনিয়াতে। ভাবো তখন কেমন লাগবে, যেখানে তুমি নিজের পক্ষেও কিছু বলতে পারবে না। মানুষ ভুলে যাবে দুনিয়ার সকল ভালোবাসা। কবর হবে তোমার একমাত্র ঠিকানা, আর আমল হবে তোমার একমাত্র বন্ধু। আজকে তুমি যত গুনাহ করছো, মনে রেখো তা কিন্তু এক একটি করে লেখা হচ্ছে। আজ যদি তুমি ফিরে না আসো, তাহলে কাল যখন ফেরার সুযোগ থাকবে না, তখন কান্না করেও কোনো লাভ হবে না। তাই বলছি, আজকে ফিরে এসো। আজকেই বলো, ইয়া আল্লাহ, আমি অনেক ভুল করেছি, আমি ফিরে আসতে চাই। আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। যারা গুনাহ করে ফিরে আসে, আল্লাহ তাদেরকে অনেক ভালোবাসে।